জীবনের হিসাবটা বড় জটিল। আজ তুমি যা করবে, কাল তুমি আরেকজনের কাছ থেকে ঠিক একই জিনিস পাবে, একই ফল পাবে। তাই তো আজকের দিনটি করার জন্য বুঝে শুনে ব্যবহার করুন। যে ব্যবহার করলে যে দ্বিতীয় দিন আপনি আরেকজনের কাছে ওই ব্যবহার সহ্য করতে পারবেন না, সেই ব্যবহার আপনি করবেন না। মানুষের সবচেয়ে আখলাকের মধ্যে উত্তম আখলাক হচ্ছে তার একটা উত্তম চরিত্র, উত্তম ব্যবহার। কারণ আমাদের যদি ব্যবহারটা সুন্দর না হয়, আমার কথা ও কাজে যদি আরেকজন কষ্ট পেয়ে থাকে, তার জবাবদিহিতা আমাকেই করতে হবে। তেমনি কারো ব্যবহারে যদি আমি কষ্ট পেয়ে থাকি, সে যদি আমার কাছে সে যদি আর এই জিনিসটা নিয়ে ক্ষমা না চাইলো, তাহলে তাকে জবাবদিহিতা সৃষ্টিকর্তার কাছে করতে হবে। সুতরাং আপনি কার সাথে কেমন আচরণ করবেন এটা নিশ্চয়ই বুঝতে পারেন। সবসময় চেষ্টা করবেন সর্বদা আরেকজনের সাথে ভালো ব্যবহার করতে। কখনোই অন্যকে ঠকানোর চিন্তা করবেন না। অন্যকে ঠকিয়ে মানুষ কখনো ভালো থাকতে পারে না। পারতপক্ষে মানুষ কেউ কাউকে ঠকাতে পারে না, সে ঠকায় তার নিজেকে। কারণ আজকে যেটা আমি করছি, আমি যদি মনে করি যে আমি আরেকজনকে ঠকালাম, না, এটা ভুল। আমি আসলে অন্যজনকে ঠকাইনি, আমি নিজেকে ঠকাচ্ছি। তেমনি সবার ক্ষেত্রে তাই। কখনোই কেউ কাউকে ঠকানোর চিন্তা করবেন না, কারো হক কেউ নষ্ট করার চেষ্টা করবেন না। আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। শুক্রবার দিনটা আসলে আমার মনের ভিতরে সবসময় একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এটার পেছনে কারণ হচ্ছে, কারণ এটা জুমাবার, আমরা মুসলিম হিসেবে জুমাবারকে পেয়েছি, এটা আল্লাহর রহমত। আল্লাহ পাক বলেছে যে জুমার দিনে প্রত্যেকের দোয়া কবুল করা হয় এবং প্রত্যেককে বেশি বেশি দোয়া ইস্তেগফার করার নির্দেশ আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। এটার পেছনে নিশ্চয়ই কারণ আছে। কারণ হচ্ছে যেহেতু জুমার দিন, আমরা সবাই কম বেশি এই দিনটাকে আমরা অন্যভাবে একটু উদযাপন করব এবং এটা গাম্ভীর্যতা অনেক বেশি। যে যত পারি আমরা এটাতে সওয়াব কামিয়ে নিব, এটা আমাদের জন্য অনেক ভালো হবে। সবচেয়ে বড় কথা, আমার জন্মটাও শুক্রবার হয়েছিল। এই দিনটার প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা কাজ করে। আর যেহেতু ছুটির দিন, এটা নিয়ে আসলে বাসায় থাকি কিংবা দাওয়াতে যাই, যাই হোক, কর্মব্যস্ততা একটু কম থাকে, তাই চেষ্টা করি যতটা পারি অন্তত একটু হলেও দোয়া খায়ের করতে। কারণ মৃত্যুর পরে এটাই আমার সঙ্গে যাবে, আর কিছুই আমার সঙ্গে যাবে না। দুনিয়াতে অনেক অনেক কিছু দেখার, অনেক অনেক কিছু দেখার বাকি আছে, অনেক অনেক কিছু করার বাকি আছে। তবে আসলে সবসময় সবার নিয়তটা সহি হইতে হবে যে আমি কখনোই অন্যের ক্ষতি করব না, অন্যকে ঠকাবো না এবং পারলে আমি অন্যকে সহযোগিতা করব। যে চিন্তাটা আমি করে থাকি, আমি সবসময় একটা চিন্তা করে থাকি, আমি যদি পারি কখনো কারো উপকার করব, নতুবা আমি কারো ক্ষতি করব না। আমি সবসময় এই চিন্তাটা কারণ করি, এর পেছনে কারণ হচ্ছে পারলে আমি উপকার করব, না হলে ক্ষতি করব না, আমার দ্বারা যাতে কখনো কারো ক্ষতি না হয়। এবং আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক যাতে আমাকে এই চিন্তাধারার মধ্যেই রাখে, আমার দ্বারা যাতে মানুষের উপকারই হয়, কখনো যাতে কারো ক্ষতি না হয়, তাহলেই হবে। সবাই ভালো থাকবেন, শুভ সকাল।